সবাইকে স্বাগতম জানাচ্ছি যারা আমার কথা শুনছে। চীনের দুঃখ যেমন হোয়াংহো নদী ছিল একসময়, বর্তমানে বাংলাদেশের উত্তরবঙ্গে সেই জনপদে মানুষেরও এখন দুঃখ তিস্তা নদী। দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম সহ বিস্তীর্ণ একটা অঞ্চল এর মানুষ এখন এই তিস্তা নদী নিয়ে খুব দুঃখে আছে, কষ্টে আছে। প্রাণ প্রকৃতি সেখানে ধ্বংস হচ্ছে। শুষ্ক মৌসুমে সেখানে পানির অভাবে পুরো মরুভূমি হয়ে যাচ্ছে, ফসল উৎপাদন করতে পারছে না, সেচের পানি উঠছে না। বর্ষা মৌসুমে দেখা যাচ্ছে নদী ভাঙ্গন, ঘরবাড়ি প্লাবিত এবং মানুষের জনজীবনে অতিশয় কষ্টে দিনাতিপাত করছে সেখানকার মানুষ। প্রাণ প্রকৃতি তো সেখানে জলবায়ুর বিভিন্ন ধরনের পরিবর্তন সেখানে ঘটছে। এমনিতে ওই এলাকা দরিদ্র পীড়িত এলাকা, সেখানে এই নদীর উপর গড়ে ওঠা জনপদ এখন বিলীনের পথে। পার্শ্ববর্তী ভারত থেকে আসা এই নদী, ভারতের সরকার সেটা জেনেও না জানার তারা ভান করছে, তারা না দেখেও দেখেও না দেখার ভান করছে। 2011 সালে তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের মনমোহন সিং, তিনি পানি বন্টনের জন্য একটা চুক্তি সই করার কথা ছিল, কিন্তু পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাকচ হয়েছেন, তিনি রাজি ছিলেন না বলে সেই পানি চুক্তি বন্টন আর হয়নি। এর পরবর্তীতে বাংলাদেশ সরকার চিন্তা করে দেখল যে এখানে এমন একটা প্রকল্প বাস্তবায়ন করা উচিত যাতে করে শুষ্ক মৌসুমে পানি পাওয়া যায় এবং বন্যায় যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় ওই বিস্তীর্ণ এলাকা। তো সেটাকে তিস্তা প্রকল্প হিসেবে অভিহিত করা যায়। চীন বরাবরই এই তিস্তা প্রকল্প নিয়ে তাদের আগ্রহ রয়েছে। 2024 সালে জুলাই মাসে 14 তারিখ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে এক সাংবাদিক সম্মেলনে বলেছিল, চীন তো দাঁড়িয়ে আছে এই প্রকল্প বাস্তবায়ন করার জন্য, কিন্তু তিনি মনে প্রাণে চায় এই প্রকল্পটা বাস্তবায়ন করুক ভারতে, তাতে করে ভারতের সাথে আমাদের লেনদেনের ব্যাপারে কোনো অনেক সুবিধা হবে। যাই হোক, চীন অনেক আগে থেকে আগ্রহ দেখিয়েছে। বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর মার্চে তিনি সরকারি সফরে চীনে গিয়েছিলেন। চীন সরকার আবার আগ্রহ দেখিয়েছে এবং বর্তমান তত্ত্বাবধায়ক সরকার সেই আগ্রহকে প্রাধান্য দিয়েছে এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করার জন্য। তিস্তা নদী ভারতের হয়ে যখন বাংলাদেশে আসে, তখন ভারতের অংশে সেখানে বাঁধ দেওয়া আছে। তারা তাদের ইচ্ছে মতো পানি প্রত্যাহার করে নিচ্ছে। বর্ষাকালে অতিরিক্ত পানি যখন হয়, তখন বাঁধ ছেড়ে দেয়, আর শুষ্ক মৌসুমে পানি আটকিয়ে রাখে। তো এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে দরিদ্র পীড়িত সেই এলাকা, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, সেই এলাকাটা এবং জনপদের মানুষের মধ্যে আবার প্রাণ ফিরে আসবে, ফিরে আসবে প্রাণ প্রকৃতির আবার সেই প্রাণের স্পন্দন। প্রায় চীন সরকার, এই সরকার, বর্তমান সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর 9170 কোটি টাকা প্রাথমিক পর্যায়ের কাজ করতে লাগবে। সেখানে চীন থেকে আমাদেরকে অনুদান বলবো না, এটাকে ঋণ হিসাবে 6700 কোটি টাকার মতো দিবে, আর বাকি টাকা রাষ্ট্রীয় কোষাগার থেকে ব্যয় করা হবে। যাচাই বাছাই চলছে। যদি এই প্রকল্প বাস্তবায়ন হয়, আমাদের দেশে উত্তরবঙ্গের জনগণের মুখে এবং সাধারণ মানুষের মুখে হাসি ফুটবে, হাসি ফুটবে প্রকৃতির। অত্যন্ত দরকারি একটা প্রকল্প, কিন্তু দরকারি হলে তো হবে না, সব দিক বিবেচনা করতে হবে। কারণ এই দিনাজপুরের শিলিগুড়ি করিডোর, এটা ভারতের কৌশলগত এবং তাদের জন্য এটা অত্যন্ত নিরাপত্তার জন্য হুমকি, এটা তারা মনে করে যে বাংলাদেশ যদি চীন এই প্রকল্প বাস্তবায়ন করে, তাহলে তাদের জন্য হুমকি। কারণ একটা প্রকল্প এবং মহাপ্রকল্প বাস্তবায়ন করতে গেলে অনেক ধরনের লজিস্টিক এবং জনবল দরকার হয়। চীন থেকে যদি লজিস্টিক সাপোর্ট আসে, তাদের সাথে সেই জনবল আসবে, সেখানে তাদের সরকারি লোক থাকবে। কিন্তু ভারত ভূরাজনীতির ক্ষেত্রে তারা মনে করে, চীন যদি এখানে কোনো প্রকল্প বাস্তবায়ন করে, তাহলে তাদের জন্য নিরাপত্তা হুমকি স্বরূপ হবে। ওই কৌশলগত কারণে 24-এ 24-এর মেতে তৎকালীন পররাষ্ট্র সচিব ভারতের, তিনিও বলেছে যে তারা এই প্রকল্প বাস্তবায়ন করবে, কারণ চীন যদি করে তাহলে তাদের জন্য হুমকি স্বরূপ। কিন্তু আমি ওই সময় মনে করেছিলাম ভারত আসলে এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবেন, জাস্ট আটকে দেওয়ার জন্য তারা এটার একটা সুর তুলেছে। কারণ তাদের অর্থনৈতিক দিক থেকে তারা যতটুকু স্বাবলম্বী আমার কাছে মনে হয় ভারতে, তারা এই প্রকল্প বাস্তবায়ন করতে যে পরিমাণ অর্থ লাগবে তারা সেটা দিতে পারবে না কিংবা দিবে না। জাস্ট কাজটা আটকে রাখার জন্য তারা এই সুরটা তুলেছিল সেই সময় ভারত সরকার। শেখ হাসিনার, আপনারা জানেন, শেখ হাসিনা ভারতের প্রতি তার অনেক ভালোবাসা রয়েছে, সে কারণে তিনি চাচ্ছিলেন ভারতে এই প্রকল্পটা বাস্তবায়ন করতে। যা হোক, এখন কথা হচ্ছে যে একটা প্রকল্প বাস্তবায়ন করলে সেটা আমাদের দেশের জনগণের উপকার হবে, সেটা বাংলাদেশের জনগণ অবশ্যই চায়। কিন্তু আমরা ভারতের আপনার সাম্রাজ্যবাদ, ভারতের সম্প্রসারণবাদের বিরুদ্ধে এবং তাদের যে সাম্রাজ্য বিস্তার করতে চায় তার বিরুদ্ধে, কিন্তু ভারতের বিরুদ্ধে আমরা না। ভারতের অবশ্যই, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রায় 4 ভাগে 3 ভাগ তারা আমাদের সীমানা রয়েছে। তাদের দিকে আমাদেরকে ভাবতে হবে, কারণ তারা যদি আমাদেরকে সহযোগিতা না করে তাহলে, এবং তারা যদি মানে সুচোখে দৃষ্টিতে না দেখে, তাহলে এই তিস্তা প্রকল্প যদি বাস্তবায়নও করা হয় তাহলে সঠিক আমরা যে কারণে এই প্রকল্পটা বাস্তবায়ন করব তার সুফল আমরা পাব না। কারণ ভারত হয়ে এই তিস্তা নদীটা বাংলাদেশে এসেছে, তো সেদিক থেকে ভারতের সাথে আলাপ আলোচনা করা উচিত। আমি আবারও বলছি, ভারতের বিপক্ষে আমরা না, কিন্তু ভারত যে সম্প্রসারণ নীতি এবং তাবেদারি রাষ্ট্র আমাদেরকে করতে চায় তার বিরুদ্ধে, কিন্তু প্রতিবেশী হিসাবে তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক আমাদের থাকতেই পারে। সেক্ষেত্রে ভারতের সাথে আলাপ আলোচনা করার দরকার আছে বলে আমি মনে করি, এবং অনেক বিজ্ঞ ব্যক্তিগণ সেটাই মনে করে। প্রকল্প বাস্তবায়নে এটা মানে প্রকল্প অনেক অর্থের প্রয়োজন এবং অনেক সময়ের ব্যাপার, কিন্তু প্রকল্প বাস্তবায়ন করতে গেলে, করার পর আমাদের যে আশা, আমাদের যে আকাঙ্ক্ষা এবং উত্তরবঙ্গের জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেটা যদি প্রতিফলিত না হয়, তাহলে এই প্রকল্প বাস্তবায়ন করে যদি আরো আমরা ঝামেলায় এবং ভারতের সাথে আমাদের মানে তিক্ততা সৃষ্টি হয়, তাহলে আমাদের অর্থনীতি, সার্বভৌমত্ব অনেক দিকে আমরা ক্ষতির সম্মুখীন হব। এদিকে ভারতের সেনাবাহিনীর প্রধান সবসময় তো বলেই যাচ্ছে যুদ্ধের কথা।
কার সাথে যুদ্ধ করবে সে সেটা বলে না, কিন্তু যুদ্ধের কথা বলে যাচ্ছে। সৈয়দপুর বিমানবন্দর চালু করলে এটা তারা চায়নি, এত বছর পর্যন্ত সৈয়দপুর বিমানবন্দর চালু করা যায়নি, কিন্তু চীনের প্রকল্প যদি বাস্তবায়ন করে চীন, তাহলে সৈয়দপুর বিমানবন্দর আবার চালু করতে হবে এবং কার্যক্রম চালাতে হবে। সেক্ষেত্রে ভারত এটা কোন দৃষ্টিতে দেখবে? ভারত যে দৃষ্টিতেই দেখুক না কেন, আমাদের কথা হচ্ছে যে, এবং জনগণের কথা, জনগণের ভালোর জন্য এই প্রকল্প অত্যন্ত দরকার। কিন্তু ভারতের যদি সদিচ্ছা না থাকে, তাহলে আমরা এটা বাস্তবায়ন, আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই তিস্তা প্রকল্প করছি চীনের সহযোগিতায়, তা ফলপ্রসূ হবে না। তার উপর বড় কথা হচ্ছে যে এটা যেহেতু একটা ভূ-রাজনীতির একটা রাজনীতির একটা অংশ এই শিলিগুড়ি করিডোরটা নিয়ে, সেক্ষেত্রে ভারতের সাথে অবশ্যই কথা বলার দরকার। আর এই কাজটা সবচেয়ে ভালো হয় নির্বাচিত কোনো সরকার, কারণ বর্তমান সরকার তো অন্তর্বর্তীকালীন সরকার, তারা সে ঝুঁকিটা নিবে কিনা কিংবা নিতে পারে কিনা তাও দেখতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তবে জনগণ এবং অনেকেই মনে করে নির্বাচিত সরকার থাকলে এই প্রকল্প বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং ধীরে সুস্থে এত বড় মহাপ্রকল্প ধীরে সুস্থে অনেক চিন্তা ভাবনা করে, অনেক বিশেষজ্ঞের সাথে আলাপ আলোচনা করে, এমনকি ভারতের সাথে আলাপ আলোচনা করে এরপরে এই বাস্তবায়নের জন্য চুক্তি সই করা উচিত। এ সরকার অনেক কিছুই নির্বাচিত না হয়েও তিনি দিতে চাচ্ছে, যেমন চট্টগ্রাম বন্দর, তারপরে মানবিক করিডোর ইত্যাদি কথাবার্তা আসছে। তো এইগুলার কাজ হচ্ছে এই সমস্ত দেয়া নেয়ার বড় কাজগুলা নির্বাচিত সরকারের করা উচিত বলে অনেকেই মনে করে। ভারত এবং চীন সম্পর্ক সাপে নেউলে। ভূ-রাজনীতির ক্ষেত্রেও তারা একে অপরের এক হিসেবে শত্রু, কিন্তু তাদের সাথে বাণিজ্য চলে, তাদের সাথে সম্পর্ক আছে। ঠিক ভারতকে আমরা তাবেদারি রাষ্ট্র বাংলাদেশকে করতে দিব না, কিন্তু তাদের সাথে যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক, পার্শ্ববর্তী রাষ্ট্র যেহেতু, সেই সম্পর্ক রেখে তাদের সাথে আমাদের সম্পর্ক উন্নত করা উচিত। শত্রুতা, বৈরী ভাব রেখে কখনো আমার দেশকে আমি উন্নত করতে পারবো না, পার্শ্ববর্তী যদি রাষ্ট্রের সাথে সুসম্পর্ক না রাখি। অর্থনৈতিক দিক থেকে, নিরাপত্তার দিক থেকে এবং বাণিজ্যের দিক থেকে, সব দিক থেকে পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে সুসম্পর্ক রাখা উচিত। তবে কাউকে আমরা প্রভু মানি না, কাউকে আমরা আমাদেরকে দাসত্বের শৃঙ্খলে বন্দী হতে দিব না, সেই জিনিসটাও তাদেরকে বোঝাতে হবে। কৌশলগতভাবে আগাতে হবে, কৌশলগতভাবে বন্ধুত্ব রাখতে হবে। আমার দেশের স্বার্থ আমরা দেখতে হবে, আমাদেরকে দেখতে হবে। এবং তিস্তা প্রকল্প বাস্তবায়ন হোক, উত্তরবঙ্গের মানুষের দুঃখ চলে যায়, দারিদ্রতা চলে যায়, সেখানের মানুষের আবার প্রাণ ফিরে আসুক, তাদের দুঃখ চলে যাক এবং প্রাণ প্রকৃতি আবার নতুন সাজে সাজুক, এটা আমরা অবশ্যই কল্পনা এবং আশা করব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। শেষ করার আগে বলবো, প্রগতিশীল কর্মসূচি, অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, চিকিৎসা সম্পূর্ণ বিনামূল্যে দিতে হবে এবং শতভাগ বেকারত্ব দূর করতে হবে।